তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে Indian army MES ভ্যাকেন্সির ডিটেল সম্পর্কে আলোচনা করব যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কি এখানে শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার। যেরকম মাধ্যমিক পাস যারা তোমরা করে রয়েছো তারা তোমরা কোন কোন পোস্টে আবেদন করতে পারবে, যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তারা এখানে কোন কোন পোস্টে আবেদন করতে পারবে এবং যাদের এখানে মাধ্যমিক প্লাস আইটিআই পাস করা রয়েছে তারা তোমরা এই কোন কোন পোস্টের জন্য আবেদন করতে পারবে তার ডিটেল সম্পর্কে কিন্তু আমরা এখানে আলোচনা করব। তোমাদের কিন্তু এখানে বিভিন্ন রকমের পোস্ট দেওয়া হয়েছে, আলাদা আলাদা পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে আলাদা আলাদা কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। তো তোমরা কোন কোন পোস্টে এখানে আবেদন করতে পারবে, সিলেকশন কিভাবে করানো হবে, হাইট এবং চেস্টের কথা কি বলা হয়েছে এবং তোমাদের এখানে রানিং কত মিটার তোমাদের এখানে রানিং করতে হবে, স্যালারি কি দেওয়া হবে, আবেদন কবে থেকে তোমাদের এখানে স্টার্ট হতে পারে, তোমাদের এখানে এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, তো ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে army MES recruitment 2024। এখানে তোমাদের অর্গানাইজেশন বলা হয়েছে দি মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস, অর্থাৎ মেস রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে। পোস্ট নেম বলা হয়েছে গ্রুপ সি, তোমাদের কিন্তু এখানে গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হবে। এরপর তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে, স্যালারি বলা হয়েছে, তোমাদের এখানে মিনিমাম বেতন বলা হয়েছে 56,100 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 1,77,500 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। জব লোকেশনের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে অল ওভার ইন্ডিয়াতে কিন্তু জব লোকেশান রাখা হয়েছে। এরপর বলা হয়েছে মুড অফ অ্যাপ্লাই, যে কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। ক্যাটাগরির কথা বলা হয়েছে, গভর্নমেন্ট জব, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে মেস রিক্রুটমেন্টের যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেই অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে https://mes.gov.in। এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সির ডিটেল সম্পর্কে কিন্তু জেনে নিতে পারবে। এরপর তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসের কথা বলা হয়েছে। টোটাল কিন্তু তোমাদের এখানে যে অফিসিয়ালি যে Notification, তোমাদের কিন্তু এর আগে একটি Notification রিলিজ করা হয়েছিল, সেখানে বলা হয়েছিল তোমাদের কিন্তু Indian army MES যে পোস্ট দেওয়া হয়েছে সেই পোস্টে তোমাদের কিন্তু 41,822টি টোটাল পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, তার কথা কিন্তু তোমাদের বলে দেওয়া হয়েছিল সেই অফিসিয়ালি নোটিফিকেশানে। সেই নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর বলা হয়েছে তোমাদের এখানে পোস্ট নেম, তো তোমাদের এখানে পোস্ট নেমের কথা বলা হয়েছে গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হবে। যতগুলি তোমাদের এখানে পোস্ট দেওয়া হয়েছে সব পোস্টগুলি কিন্তু তোমাদের গ্রুপ সির পোস্ট, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এখানে তোমাদের পোস্টের নামগুলি দেওয়া হয়েছে যে কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে।
এখানে 1 নম্বর পোস্ট বলা হয়েছে মেট পোস্ট দেওয়া হয়েছে, MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট তোমাদের দেওয়া হয়েছে। এরপর স্টোর কিপার তোমাদের পোস্ট দেওয়া হয়েছে, ড্রাফটসম্যান পোস্ট দেওয়া হয়েছে, এরপর আর্কিটেক্ট ক্যাডার পোস্ট দেওয়া হয়েছে, এরপর স্টোর অফিসার এবং তোমাদের এখানে সুপারভাইজার পোস্টের নিয়োগ করা হবে তার কথা বলা হয়েছে। টোটাল কিন্তু তোমাদের এই মেস পোস্টের জন্য 41,822টি টোটাল পোস্ট কিন্তু তোমাদের খালি রয়েছে। এই পোস্টে তোমাদের কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হবে। হতে পারে তোমাদের এতগুলি পোস্টে না রিক্রুটমেন্ট হলেও তোমাদের কিন্তু এর থেকে কম, অর্থাৎ ধরে নাও তোমাদের কিন্তু এখানে 20,000-এর মতন ভ্যাকেন্সি কিন্তু তোমাদের রিলিজ করা হবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লাই মোড বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে কিন্তু তোমরা ছেলে এবং মেয়ে উভয় কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে জব লোকেশান অ্যান্ড এক্সাম সেন্টারের কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে অল ওভার ইন্ডিয়া থেকে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এক্সাম যে সেন্টার রয়েছে, ধরে নাও তোমরা যদি এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করো তো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু তোমাদের এখানে এক্সাম সেন্টার কিন্তু দেওয়া হবে। এরপর তোমাদের এখানে স্যালারি অর্থাৎ বেতনের কথা বলা হয়েছে। তো তোমাদের এই army MES রিক্রুটমেন্টে যারা সিলেক্ট হবে তো তাদের কিন্তু এখানে প্রতি মাসে 51,700 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে বলা হয়েছে 69,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফির কথা বলা হয়েছে। তোমরা যারা ইউআর জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তাদের জন্য কিন্তু এখানে 100 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এখানে এসসি, এসটি এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে কোনো রকম এখানে আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না তার কথা বলা হয়েছে। এবং তোমরা যে এইসব ক্যাটাগরি স্টুডেন্ট যারা তোমরা এই 100 টাকাটি পেমেন্ট করবে তো তাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে তোমাদের এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড কিংবা নেট ব্যাংকিং কিংবা ব্যাংক চালানের মাধ্যমে কিন্তু তোমাদের এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। এরপর এজ লিমিট অর্থাৎ তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম তোমাদের বয়স বলা হয়েছে 18 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 27 বছর। তো তোমাদের বয়স যাদের এখানে 18 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তারাই কিন্তু তোমরা এই Indian army MES ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবে। এটি কিন্তু তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে। তোমরা সকলে জানো তোমরা যারা এখানে এসসি, এসটি এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমরা কিন্তু বয়সের ছাড় পাও, তার কথা নিচে তোমাদের বলে দেওয়া হয়েছে। তো এসসি এসটিরা তোমরা কিন্তু 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ফিজিক্যাল টেস্টের ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে ছেলেরা রয়েছো তো ছেলেদের জন্য Height বলা হয়েছে 170 সেন্টিমিটার কিন্তু Height থাকতে হবে তার কথা বলা হয়েছে।
এবং ফিমেল যারা রয়েছে অর্থাৎ মেয়েদের জন্য বলা হয়েছে 157 সেন্টিমিটার Height হতে হবে। এবং তোমরা যারা north Indian zone category student রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে 165 সেন্টিমিটার Height হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে 150 সেন্টিমিটার Height হতে হবে। এরপর নিচে তোমাদের এখানে PET অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে যে রানিং নেওয়া হবে সে রানিংয়ের ডিটেলস দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে মেল ক্যান্ডিডেট অর্থাৎ ছেলেদের জন্য এখানে 5 কিলোমিটার রানিং নেওয়া হবে, 24 মিনিটে কমপ্লিট করতে হবে এবং মেয়েদের জন্য 1600 মিটার রানিং নেওয়া হবে, 8 মিনিটে কমপ্লিট করতে হবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসের ডিটেলস দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু অবশ্যই ফটো অ্যান্ড সিগনেচার কিন্তু তোমাদের আপলোড করতে হবে। যখন তোমাদের অনলাইন আবেদন স্টার্ট হবে তখন কিন্তু তোমাদের এই ফটো অ্যান্ড সিগনেচারটি কিন্তু আপলোড করতে হবে। এডুকেশনাল তোমাদের সার্টিফিকেট আপলোড করতে হবে, কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে, ডোমিসাইল সার্টিফিকেট আপলোড করতে হবে। এরপর আইডি প্রুফ হিসেবে আধার কার্ড কিংবা তোমাদের কিন্তু প্যান কার্ড যে কোনো একটি আইডি প্রুফ তোমাদের কিন্তু আপলোড করতে হবে। নিচে তোমাদের এখানে এক্সাম প্যাটার্ন অ্যান্ড সিলেবাসের কথা বলা হয়েছে। তো তোমাদের নিচে এখানে বলা হয়েছে টোটাল কিন্তু তোমাদের এখানে 4টি টপিক থেকে কিন্তু কোশ্চিন থাকবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে 25টি কোশ্চিন থাকবে 25 নাম্বারের। এরপর ন্যামেরিক্যাল অ্যাপটিটিউড থেকে তোমাদের 25টি কোশ্চিন থাকবে 25 নাম্বারের। এরপর জেনারেল ইংলিশ অ্যান্ড এখানে বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে 25টি কোশ্চিন থাকবে 25 নাম্বারের। এরপর তোমাদের এখানে স্পেশালাইজড টপিক থেকে তোমাদের 25টি কোশ্চিন থাকবে 25 নাম্বারের। টোটাল কিন্তু এখানে তোমাদের 100টি কোশ্চিন থাকবে এবং 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এই 100টি কোশ্চিন সলভ করার জন্য তোমাদের কিন্তু এখানে 120 মিনিট টাইম দেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের প্রথমে কিন্তু এখানে পরীক্ষা নেওয়া হবে অর্থাৎ রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সাম যারা কোয়ালিফাই করবে অর্থাৎ পাস করবে তাদের কিন্তু এখানে ফিজিক্যালে ডাকা হবে। তো ফিজিক্যালে তোমাদের কিন্তু এখানে PST এবং তোমাদের কিন্তু এখানে PET নেওয়া হবে। PST-তে তোমাদের কিন্তু এখানে Height Chest মেজারমেন্ট করা হবে। তো 170 সেন্টিমিটার কিন্তু Height হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য কিন্তু তোমাদের আমি বলে দিলাম 157 সেন্টিমিটার কিন্তু Height হতে হবে। এবং তোমাদের PET অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে কিন্তু 5 কিলোমিটার রানিং নেওয়া হবে ছেলেদের জন্য, 24 মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য 1600 মিটার রানিংয়ে তোমাদের কিন্তু 8 মিনিট টাইম দেওয়া হবে। নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার ডিটেলসগুলি দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কি এখানে শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার তার কথা বলা হয়েছে। তো তোমাদের যদি এখানে সিম্পলি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যদি পাস করা থাকে তাহলে তোমরা কিন্তু এই Indian army MES ভ্যাকেন্সির ক্ষেত্রে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস দেওয়া হয়েছে। পোস্ট অনুযায়ী এখানে বলা হয়েছে Stenographer second. তো তোমরা যারা এখানে Indian army mess stenographer পোস্টে আবেদন করবে তাদের কিন্তু অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং তোমাদের কিন্তু এই স্টেনোগ্রাফার পোস্টের জন্য কিন্তু টাইপিং টেস্ট নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর তোমরা যারা ইউডিসি এই পোস্টে আবেদন করবে তাদের জন্য সিম্পলি এখানে ডিগ্রি চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। এরপর এলডিসি পোস্টে যারা আবেদন করবে তাদের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এই এলডিসি পোস্ট অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক এই পোস্টের জন্য কিন্তু টাইপিং টেস্ট নেওয়া হবে। যারা তোমরা ইংলিশে টাইপিং করবে তাদের কিন্তু টাইপিং স্পিড অবশ্যই 35 ওয়ার্ড প্রতি মিনিটে কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে এবং হিন্দি ল্যাঙ্গুয়েজে যারা তোমরা টাইপিং করবে তাদের এখানে বলা হয়েছে 30 ওয়ার্ড প্রতি মিনিটে তোমাদের কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে সিএমডি এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস করা থাকতে হবে। এরপর পিয়ন পোস্টের জন্য এখানে সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো তোমাদের যদি এখানে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাস করা থাকে তাহলে কিন্তু তোমরা এই Indian army mess ভ্যাকেন্সির ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর চকিদার পোস্টে যারা তোমরা এখানে আবেদন করবে তো চকিদার পোস্টের জন্য বলা হয়েছে ম্যাট্রিকুলেশন অর্থাৎ 10th pass করা থাকলে তোমরা কিন্তু এই চকিদার পোস্টে আবেদন করতে পারবে। এরপর সাফাইবেলা পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে বলা হয়েছে ম্যাট্রিকুলেশন, তো সিম্পলি এখানে 10th pass চাওয়া হয়েছে তোমাদের সাফাইবেলা পোস্টের জন্য। সাফাইবেলা পোস্টে আবেদন করতে গেলে সিম্পলি এখানে 10th pass করা থাকলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে পোস্ট অনুযায়ী ফুল এখানে তোমাদের এডুকেশন যে কোয়ালিফিকেশান তার ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। সিম্পলি এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং এই পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক প্লাস কিন্তু এখানে আইটিআই পাস চাওয়া হয়েছে। তো যারা তোমরা এখানে মাধ্যমিক প্লাস আইটিআই পাশে যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং যাদের এখানে সিম্পলি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তারাও কিন্তু তোমরা এই Indian army mess ভ্যাকেন্সির ক্ষেত্রে আবেদন করতে পারবে। এইবার আসি তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হবে। তো তোমাদের এই Indian army মেসের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি টোটাল কিন্তু পোস্ট তোমাদের খালি রয়েছে 41,822টি টোটাল পোস্ট তোমাদের কিন্তু খালি রয়েছে। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির যে Notification অর্থাৎ আবেদন সেটি কিন্তু তোমাদের 2025-এ কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সিটি আসার সম্ভাবনা রয়েছে। তো কবে থেকে তোমাদের এই আবেদন স্টার্ট হবে এবং Notification কবে থেকে রিলিজ করে দেওয়া হবে তার ডিটেলস কিন্তু তোমরা অফিসিয়ালি ওয়েবসাইটে পেয়ে যাবে। তো অফিসিয়ালি ওয়েবসাইটে এই ভ্যাকেন্সি যখন তোমাদের আপডেট দিয়ে দেবে, অফিসিয়ালি আপডেট যখন তোমাদের দিয়ে দেবে অফিসিয়ালি ওয়েবসাইটে, আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। এবং তোমরা কিন্তু এখানে সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে। যখনই তোমাদের এই ভ্যাকেন্সির অফিসিয়ালি Notification কিংবা কোনো রকম আপডেট যদি দেওয়া হয় অফিসিয়ালি ওয়েবসাইটে, আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো।